আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি। আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক।
রাজনীতির আয়নায় কতটা প্রতিফলন জনগণের, তাদের অবস্থান কোথায়?
ছাত্রলীগ যুবলীগ যদি আবারও মাঠে নামে তাহলে এর পরিণতি আগস্টের চেয়েও ভয়াবহ হবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ আব্দুল হান্নান মাসুদ।
এর চেয়ে কঠোর আন্দোলন হবে। আগে আমরা ভালো ছিলাম, এখন আমরা দেওয়ালে পিঠ ঠিকই গেছে।
বঙ্গবন্ধুর একটা কথা আছে, তাদের সময় ঘনিয়ে এসেছে। মানুষের যখন সময় শেষ হয়ে আসে তখন হচ্ছে গিয়ে সে তার কন্ট্রোলে থাকে না।
আজ না হোক কাল আওয়ামী লীগকে ক্ষমতায় আনবেন, এছাড়া দলের হাল ধরবেন বলে আশ্বাস দিয়েছেন তিনি। ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় থাকার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
আওয়ামী লীগ বাংলাদেশের একটি বড় দল।
বড় বড় নেতাদের, সম্পূর্ণ নেতাদের হত্যা করা হয়েছে। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি। আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে, তারপরেও আওয়ামী লীগ টিকে আছে।
আওয়ামী লীগ বাংলাদেশের একটি বড় দল। আওয়ামী লীগ কি কোনো বাম সংগঠনের মতো ছোট দল বা অন্য কোনো দলের মতো ছোট দল? আওয়ামী লীগকে যদি গণহত্যার আগে আপনি সুযোগ দেন তাহলে আওয়ামী লীগ কালকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নামিয়ে দেবে।
শেখ হাসিনা দেশে ফিরে উপদেষ্টা ও সমন্বয়কদের ফাঁসির দড়িতে ঝুলাবেন বলে সাবধান করলেন সমন্বয়ক আব্দুল হান্নান। আওয়ামী লীগ দেশে ফিরলে দেশে ৫ই আগস্ট নয়, বরং গণ অভ্যুত্থানের সৃষ্টি হবে। এছাড়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না রাজনৈতিক দলগুলো।
আওয়ামী লীগ রাজনীতি করবে, তাদের গ্রেপ্তার করা যাবে না।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা? এটা তো আপনার আরেকটা চক্রান্ত।
কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য।